থানা শাখার সম্মানিত আহ্বায়ক এবং আজকের প্রিজাইডিং অফিসার, নির্বাচনের প্রিজাইডিং অফিসার, ওনাকে সুন্দর বক্তব্য রাখার জন্য সুন্দর বক্তব্য রাখার জন্য আমরা ওনাকে আট নং কৈকুড়ী ইউনিয়ন শাখা পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট সমাজসেবক, দীর্ঘদিনের রাজনীতিবিদ, আমাদের আট নং কৈকুড়ী ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ত্যাগী নেতা এবং আমাদের সাবেক সভাপতি, আজকের আট নং কৈকুড়ী ইউনিয়ন শাখার সম্মানিত আহ্বায়ক জনাব বাবলু চাচা, ওনাকে ওনার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
পীরগাছা উপজেলা শাখাধীন কৈকুড়ী ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের আজকে ওয়ার্ড কমিটি গঠন উপলক্ষে ভোটার এখানে উপস্থিত আমাদের নির্বাচন কমিটির সমন্বয়ক জনাব আব্দুল সামাদ আজাদ জুয়েল, কান্দির বর্তমান চেয়ারম্যান, পাশাপাশি থানা থেকে আগত আমার স্নেহস্পদ জাহাঙ্গীর আলম যুব দলের আহ্বায়ক পীরগাছা উপজেলা শাখা, এখানে আছে সোহেল পীরগাছা উপজেলা যুগ্ম আহ্বায়ক সহ আমার কৈকুড়ী ইউনিয়নের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত এই নয় নম্বর ওয়ার্ডের সুধী ভোটার সমর্থক বৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের কেমন লাগলো বুঝি না, আজকে আমাকে নিজেকে অনেক ভালো লাগছে যে যদিও একশো ষাট ভোটের মধ্যে আমরা নির্বাচন করলাম, মানুষের যে স্বতঃস্ফূর্ততা ভোট দেওয়ার জন্য, এটা আপনারা আপনাদেরকে আপনাদেরকে নির্বিকারে স্মরণ করতে হবে যে মানুষের ভোট দেওয়ার ইচ্ছা আগ্রহ সবাই আছে। যাই হোক, আমরা আজকে নয় নম্বর ওয়ার্ড কমিটি প্রথম গঠনের উপলক্ষে আজকে আমার তারিখ নির্ধারণ ছিল, আমরা ওয়ার্ড কমিটির ভোট গ্রহণ করলাম। এখানকার মানুষের যে সাড়া, যে সহযোগিতা আমরা পেলাম, এর জন্য আমি আমার পক্ষ থেকে কৈকুড়ী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে নয় নম্বর ওয়ার্ডবাসীকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যাই হোক, আজকে যেটা লড়াই হলো এটা আমাদের লড়াই, আমরাই ভাই ভাই লড়াই করছি, আমরাই বিএনপি করি, বিএনপির বাইরে কোনো লোক এখানে প্রতিযোগিতা করেনি। এই প্রতিযোগিতা করতে গেলে একজন দুইজন খেললে একজন হারবেই, এটাই নিয়ম।
যে হেরে গেছেন তাকেও আমরা মনে করব যে আমাদের একনিষ্ঠ লোক। বাকি জিতি বাকি সময়টুকু আমাদের সঙ্গে সামনে নির্বাচন আছে, আন্দোলন সংগ্রাম আছে, ওনারাও আমাদের সাথে থেকে আমাদেরকে সহযোগিতা করবে, আমাদের হাতকে শক্তিশালী করবে। পাশাপাশি যারা বিজয়ী সরকার পরিবেশ যেন শান্ত থাকে। আমাদের একটা ইউনিয়নের নির্বাচন আজকে হলো, আরও আমাদেরকে সাতটা ইউনিয়নের ওয়ার্ডের নির্বাচন করতে হবে। তাই এখান থেকে আমাদের যারা বাইরে থেকে আসছেন ওনারা একটু শিক্ষা নেন, কত সুন্দরভাবে আমরা ভোট করলাম এখানে। এই আশাবাদ ব্যক্ত করে আগামীতে আমাদের সাথে এই মোংলাকুটির যে লোক, মোংলাকুটিতে তো আমরা আসতেই পারি না, মোংলাকুটির যাই হোক এখন আমাদের কিছু লোক হয়েছে, এই লোকগুলো যেন আমরা একসাথে থাকতে পারি, আগামী নির্বাচন সংগ্রামে একসাথে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।